বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ব্যাপক পরিমাণের মশারির কালেকশন, আমাদের দোকানের মশারির কালেকশন দেখাবো। আজকে সকল মাপের মশারি আমাদের কাছ থেকে আপনার গরুর মশারি, ছাগলের মশারি, সেই সাথে মুরগির জন্য আপনারা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মশারি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনাদের যে যার যে ধরনের মাপের প্রয়োজন, সকল ধরনের মাপের ব্র্যান্ডের মশারি আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন। এখানে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির ভিত্তিতে এবং মশারির ক্ষেত্রে আমাদের আপনার অর্ডারই মশারির ক্ষেত্রে প্রযোজ্য, যে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পরবর্তীতে আপনার মাল পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে টাকা দিয়ে দেবেন। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের মশারি এবং আমাদের কারখানায় তৈরি, দক্ষ কারিগর দ্বারা তৈরি, দর্জি দ্বারা তৈরি যে সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি মশারি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। সেই সাথে আপনারা আমাদের কাছ থেকে ফসল শুকানোর চট এবং ফিল্টার নেটও অর্ডার করতে পারবেন আপনারা। তারপরে আপনারা যার যে ধরনের মাপের প্রয়োজন, গরুর মশারি, ছাগলের মশারি, যার যে ধরনের ঘরের মাপ অনুযায়ী আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি মশারিগুলা অনেক প্রিমিয়াম এবং সুন্দর কোয়ালিটি। ভিডিওর মাঝে আমি কিছু ছবি আপনাদেরকে দেখাবো, যে এই ছবিটা দেখে আপনারা এইরকম ভাবে এইরকম ক্যাটাগরির মাল আমাদের কাছ থেকে বুঝ করে নেবেন। তাই আপনাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এই মশারিগুলা দেখালাম। দেখাও একটু মশারিগুলা দেখাও দর্শকদের। খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি আমাদের এই মশারিগুলো, আমাদের দক্ষ কারিগর দ্বারা তৈরি এই মশারিগুলা। আপনি দেখেন 6 বাই 4, তারপরে এগুলো আছে 5-6, 4-5, 5-6, 10-6, বিভিন্ন ধরনের মাপের মশারি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এবং সাশ্রয়ী মূল্যে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে আপনারা পাইকারিও নিতে পারবেন, পাইকারি খুচরা সকলভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির ভিত্তিতে। শুধুমাত্র অর্ডারি মশারির ক্ষেত্রে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স প্রযোজ্য এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির ভিত্তিতে আপনারা আমাদেরকে দিতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকু। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।